এটা মানে মানতে কষ্ট হচ্ছে যে এত সুন্দর তরতাজা একটা ছেলে এই দুনিয়া থেকে নাই হয়ে গেল, এবং সেটা খুবই নিছক একটা ফালতু কারণে। আপনি দেখেন, আল্লাহ নবী বলছে যে কেয়ামতের দিন এমন একটা সময় আসবে যখন যে মারা গেছে সে জানবে না যে কেন সে তাকে হত্যা করা হলো, এবং যে কাউকে হত্যা করবে সেও জানবে না যে এই লোকটাকে আমি কেন হত্যা করতেছি। এখন এই ছেলেটা তো তার বাবা মা থেকে তার আত্মীয় স্বজন, প্রিয় মানুষ যাই বলি, বন্ধু বান্ধব থেকে তো চিরতরে চলেই গেল। যে এই কাজটা করছে একটা নিছক কারণে, যে ছেলেটা, সেই ছেলেটাকে এখন বাকি জীবন হয় জেলে থাকতে হবে, তা না হলে হয়তো তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এবং আমি আল্লাহর কাছে মন থেকে দোয়া করি যে আল্লাহ যেন তাকে মৃত্যুদণ্ডই দেয়, কারণ দুনিয়ার বুকে আসলে এটাই শাস্তি হওয়া উচিত। এবং এই যে মেয়েটার কারণে এই কাজটা, ঘটনাটা ঘটলো, যে মেয়েটার ন্যাকামোর কারণে, হ্যাঁ, এই যে ন্যাকামি যে করতে পারে, মানে অহেতুক, মানে কোনো কারণ ছাড়া এই যে ন্যাকামিগুলো করার কারণে, মানে ছেলেদের অ্যাটেনশন পাওয়ার জন্য বা যে যে কারণেই হোক না কেন, তো এটার কারণে হুদাহুদি এখন একটা ছেলের যে জীবন চলে গেল। এখন আপনার বয়ফ্রেন্ডও তো হচ্ছে আজীবন জেলে থাকবে এবং মরে যাবে। তা আপনি এই অপরাধ বোধ নিয়ে তো জীবনেও ঘুমাইতে পারবেন না। আপনার কি দরকার ছিল এত সেন্সিটিভ হওয়া, এত কথা গায়ে মাখা? আমি এই মানে মেয়ে মানুষ, আমি আমার এখন অনেকেই বলবে যে আপনি মেয়ে মানুষ হয়ে মেয়ে মানুষের দুর্নাম করতেছেন। ভাই আপনি বিশ্বাস করবেন, আমি এইসব কারণে আমার মেয়ে বন্ধু কম। কারণ এই যে এই ছলনার ফাঁদে যারা পড়ে, এইসব ছলনার ফাঁদে শুধু মেয়েরা না, ছেলেরাও পড়লে পড়ে। আজকে এই যে দেখেন কত সংসারে কত অশান্তি, এগুলোর কারণটা কি? এগুলো শুধুমাত্র হচ্ছে অধিকাংশ হচ্ছে মেয়ে মানুষ দায়ী, মেয়ে মানুষ দায়ী, মেয়েদের ছলনা, মানে এই ছলনার ফাঁদে পড়ে পড়ে এই অবস্থা। তাদেরকে ইমোশনাল ব্ল্যাকমেইল করা, তাদের সামনে ন্যাকা কান্না করা, নিজেকে হচ্ছে সফটভাবে প্রেজেন্ট করে করে হচ্ছে ফায়দা লোটা, এবং এই এই এসব মেয়েদের কারণে হচ্ছে অন্য একটা মেয়েও কিন্তু সাফার করে। এগুলো করে কি দিন শেষে ভালো থাকা যায়? মানে আরেকজনের কষ্টের কারণ হয়ে আরেকজনের চোখের পানি ঝরায়, এটা কিভাবে সম্ভব? ভাই তুমি তোমার বয়ফ্রেন্ডরে বলছো যে ঠিক আছে, ওই যদি আমার কথা হচ্ছে যদি তোমার ইফটিজিং করেও থাকতো, কথার কথা আমি বলতেছি, তোমার দেখে হাসছে, আচ্ছা তোমার যদি ইফটিজিং করেও থাকতো, তুমি ও একটা ভার্সিটিতে পড়া ছেলে, তুমি তোমার ওই ভার্সিটির স্যার যারা আছে তাদেরকে তুমি জানাইতে পারতে বা কাছে গিয়ে জিজ্ঞাসা করতে যে ভাই কি ব্যাপার, আপনি কেন করছেন বা এটা কারণ কি, আপনি সরি বলেন, বা তুমি প্রশাসনকে জানাইতে পারতা। তুমি নিজের হাতে একেবারে অহেতুক একটা ফালতু কারণে এই কাজটা করলা। তুমি নিজেও এখন আরেকজনের সন্তান, তুমি নিজের লাইফটা হচ্ছে রিস্কে ফালাই দিলা, তারপর হচ্ছে একটা ছেলেকে তুমি দুনিয়া থেকে সরাই দিছো, এবং তুমি জানো না অকারণে যদি কেউ কাউকে হত্যা করে সেটা শাস্তি কি হয়। আমি মাঝে মাঝে বলি, এত যে কষ্ট পাই, এত যে জুলুমের শিকার হই, মানুষ যে এত ভুল বুঝে, এত কষ্ট দেয়, এবং আমার ব্যক্তিগত সম্পর্ক নষ্ট করার জন্য মানুষ যে কত রকমের মানে গেম খেলে, এবং এইগুলো কিন্তু বেসিক্যালি করে হচ্ছে মেয়েরা। ন্যাকা কান্না, ইমোশনাল ব্ল্যাকমেইলিং থেকে শুরু করে এত বিশ্রী রকমের অ্যাটিটিউড তারা করে, মানে মেয়েরা যে কত জঘন্য হয় বিশ্বাস করেন, আমি আসলে গত চার পাঁচ বছর আমি খুব ভালোভাবে সেটা আমি রিয়েলাইজ করে গেছি। তা আমি বলি যে এইগুলো করে আসলে লাভ কি, একজনকে কষ্ট দিয়ে তো বেসিক্যালি আরেকজন শান্তিতে ঘুমাইতে পারে না, এবং ওদের ওই আজীবন অশান্তিতেই যায়। কারণ এরা যদি ভিতরে ভিতরে শান্তিতে থাকতো, এরা এই শান্তিটা হচ্ছে আরও দশজনের মাঝে ছড়াই দিত, এবং তখন হচ্ছে এদের কারণে আরেকজন মানুষকে এরা অশান্তিতে থাকতে দিত না। কিন্তু এরা ভিতরে ভিতরে অশান্তিতে পড়ে, এই জন্য তারা আসলে কেউ শান্তিতে থাকবে এটা সহ্য করতে পারে না। এই জন্য তা ও তাদের মেইন লক্ষ্যই থাকে হচ্ছে অন্যের শান্তি বিঘ্নিত করা। আমি যেহেতু জ্বলতেছি এখন তোরেও জ্বালাইতে হবে। আমি দেখছি মানে এগুলাই হয়। তো এগুলো করে এভাবে করেই জীবন কাটলে কাটবে, আর কি করার। শুধু শুধু একটা নিরীহ মানুষের জীবনটা এইভাবে চলে গেল। এত সুন্দর একটা ছেলে মাশাল্লাহ, তারপর চেহারা দেখলেও তো বোঝা যায়। এখন আর মানে দেখছে হাসি দিছে, তো হাসি দিছে তো কি হয়েছে, রাস্তাঘাটে যে চলি কত পোলাই তো মানে বোঝা যায় না যে অনেকক্ষণ ধরে তাকায় আছে। তো দেখি যে তাকায় থাকে অনেকক্ষণ ধরে দেখি তাকায় থাকে, তখন তাকায় থাকে, তখন আমি কি করব, আমি মুখ অন্যদিকে সরাই ফেলি। আবার কিছু কিছু তাকানিতে কিন্তু মুগ্ধতা থাকে, মুগ্ধ হয়ে তাকায় রয়েছে, হয়তো ছেলে মেয়েটার চেহারা মায়াবী বা সুন্দর। আবার কিছু কিছু দৃষ্টি থাকে খুবই কুৎসিত নোংরা, ওগুলোও কিন্তু বোঝা যায়। এখন এগুলো এখন কি করা যায়, এখন ঘরেও তার বসে থাকা যায় না, প্রয়োজনে বের হতেই হয়। আচ্ছা ঠিক আছে, তাকায় থাকলে তাকাক, ওই বেটা যদি তাকায় তাকায় শান্তি পায় পাক, কিন্তু তাই বলে যত যাই হোক তুমি নিজের বয়ফ্রেন্ডের কাছে এই ছেলেটার নামে বিচার দিয়ে তুমিও বা ভাই কি সিম্প্যাথি আদায় করলা? এখন এই ছেলেটা যে জেলে যাবে, এই মাইয়া জীবনে এই ছেলের খোঁজ নিতে যাবে, বা হায়েস্ট হয়তো এক বছর দুই বছর যাবে, এরপরে হয়তো এই মেয়ে বিয়ে শাদী করে এর মতো এ থাকবে, আর এই ছেলের তো মৃত্যুদণ্ড দিবে আমি কনফার্ম, কারণ যেহেতু এটা ছাত্র হত্যা, এটা সেন্সিটিভ ইস্যু। এগুলো তো যেখানে বুয়েটের আবরার ফাহাদকে মারা হয়েছে, সেখানে যেখানে বিশ জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেখানে তুই কে?
দ্রুত আসামিদের গ্রেফতার করা হোক এবং এর শাস্তি নিশ্চিত করা হোক।